আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দ্বীনি মুত্তাকি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের অশেষ রহমতে খুব ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব, যদি কোনো ভাই অথবা বোন দীর্ঘদিন ধরে আল্লাহর নিকট যে কোনো জিনিসের প্রার্থনা করতেছেন, হয়তোবা আপনার চাকরি হইতেছে না, মনের আশা পূরণ হইতেছে না, আপনি বিদেশ যাওয়ার জন্য অনেক প্রস্তুতি গ্রহণ করতেছেন কিন্তু কোনোভাবে বিদেশ যাইতে পারতেছেন না, অথবা আপনার শরীরের মধ্যে যে কোনো রোগ হইছে, কঠিন রোগ, যে রোগ থেকে আপনি মুক্তি লাভ করতে পারতেছেন না, এ জাতীয় যত আপদ বিপদ বালা মুসিবত আছে, সকল আশা যেন ভালো হয় বা আপনার মনের আশাটা যেন পূরণ হয়, এই নিয়তে আপনারা দীর্ঘদিন ধরে ওষুধ বা অন্যান্য তদবির গ্রহণ করতেছেন, তারপরে কোনো লাভ হইতেছে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ ভরসা করে কোনো ব্যক্তি যদি আজকের এই ভিডিওতে আমি যে আমল আপনাদের সাথে শেয়ার করব, এই আমল যদি কোনো ব্যক্তি করতে পারে, আমি আল্লাহর উপর ভরসা দেয়া বলতে পারি, আপনাদের যত পুরাতন এবং যত কঠিন সমস্যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের দোয়া কবুল করবেন এবং সকল মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আল্লাহ রব্বুল আলামিনের একটি সিফতি গুণবাচক নাম সম্পর্কে আলোচনা করব। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রসুল বলেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর নিরানব্বইটি নামের যে কোনো একটা নামের যদি আমল করে, জিকির করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন সে যেই নামের যে উদ্দেশ্যের জন্য আমল বা জিকির করতেছে তার ওই উদ্দেশ্যটা পূরণ করে দেবেন। নবীজি আরও বলেন, কোনো ব্যক্তি যদি আল্লাহ রব্বুল আলামিনের নিরানব্বইটি নাম মুখস্থ করে এবং সে যদি প্রত্যেক দিন মাত্র একবার কইরা সেই নামগুলো পাঠ করে, তাহলে ওই ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন, বিনা হিসাবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। তো আজকের এই ভিডিওতে আল্লাহ রব্বুল আলামিনের একটি সিফতে গুণবাচক নাম ইয়া সামাদু, ইয়া সামাদু, এই নামটি যদি আপনারা পাঠ করেন তাহলে আপনাদের মনের আশা পূরণ হবে। তো কিভাবে নামটা পড়বেন, কতবার পড়বেন তা আস্তে আস্তে শুনুন। প্রিয় দর্শক, এই নামটা পড়ার জন্য আপনারা রাত্রেবেলা ঘুমানোর আগে যখন খাবার দাবার শেষ করবেন, এক কথায় বলতে গেলে যখন ঘুমানোর প্রস্তুতি নেবেন, তো বিছানায় যখন শুইবেন বিছানায় শোয়ার আগ মুহূর্তে আপনারা নামাজের রুজু করে নেবেন। আর আগে যদি নামাজের রুজু থাকে তাহলে তো বেশ ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি ওযু না থাকে তাহলে অবশ্যই সুন্দর করে ধীরস্থিরতার সাথে আপনারা ওযু করে নেবেন। তারপরে বিছানায় যাওয়ার আগে আপনি ইচ্ছা করলে বিছানা বৈশাও এই আমলটা করতে পারেন, যদি বিছানা পাক পবিত্র হয়। আর যদি আপনি ইচ্ছা করেন বিছানা থেকে নাইমা আপনার ঘরের যে কোনো একটা কাছে বসে আপনি আমলটা করতে পারেন। প্রথমে নামাজের তিনবার দুরূদ শরীফ পড়বেন। নামাজের মধ্যে আমরা যে দুরুদে ইব্রাহিম পড়ি সবচেয়ে বড় দুরুদ, এই দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন। তারপর আপনি হাতের আঙ্গুলে অথবা তসবিহ তাহলিলে গুনে গুনে আল্লাহ রাব্বুল আলামিনের এই সিফতি গুণবাচক নাম ইয়া সামাদু এই নামটা একশতবার পড়বেন। একবার বেশিও যেন না হয়, একবার কমও যেন না হয়। তারপরে আপনি আপনার যত আশা আকাঙ্ক্ষা আল্লাহর নিকট যা প্রার্থনা করার আপনি আল্লাহর নিকট প্রার্থনা করবেন। এবং একটা জিনিস মনে রাখবেন, মনে মনে এরকম বিশ্বাস রাখবেন, আপনি যে জিনিসটার প্রার্থনা করতেছেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সেই জিনিসটা আপনাকে দান করবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, বান্দা আমাকে যেরকম ধারণা করে আমি তার জন্য সেরকম। অর্থাৎ কোনো ব্যক্তি যদি ধারণা করে আমি এই আমলটা করতেছি হয়তো বা আল্লাহ দিবে না, আল্লাহর প্রতি সে পরিপূর্ণ বিশ্বাস করতে পারলো না, তাহলে তাকে এই আমল করার পর আল্লাহ কখনোই দান করবেন না। আর সে যদি এরকম ধারণা করতে পারে ইনশাআল্লাহ এই আমলটা করার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে ফল দিবেন, হয়তোবা ফলটা সরাসরি আমি যে জিনিসটা আল্লাহ নিকট প্রার্থনা করতেছি হয়তোবা সরাসরি এই জিনিসটা আল্লাহ আমাকে দেবেন, অথবা আমার উপর যদি কোনো আপদ বিপদ আসার কথা ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি যে জিনিসটা চাইতেছি এই জিনিসটা কথার কথা যদি হয় দশ টাকা দামের জিনিস, আর আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা আপনার গুনার করার কারণে আপনাকে একশো টাকার একটা রোগ দিত, বাট আপনি দশ টাকার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা জিনিস প্রার্থনা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি এই জিনিসটা না দিয়া আপনার আড়ালে অর্থাৎ কয়েকদিন পরে আপনার উপর যদি কোনো রোগ আসতো একশো টাকার, সেই রোগটা আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিব, অর্থাৎ সেই রোগে আপনি কখনোই পতিত হবেন না এবং এই দোয়াটা আল্লাহ আপনার কবুল করবে না। তো এরকম মনে মনে ধারণা করতে হবে, আমি যে জিনিসটা দোয়া করব সাধারণভাবে যদি কবুল হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি কবুল না হয় তাহলে মনে মনে এই বিশ্বাস করতে হবে হয়তোবা এই দোয়াটা আমার কবুল হয়েছে না, কিন্তু অন্য দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমার মঙ্গল করবে।
এরকম বিশ্বাস নিয়ে যদি কোনো ব্যক্তি দোয়া করতে পারে তাহলে অবশ্যই তার দোয়া কবুল হবে এবং আল্লাহর নিকট কাকুতি মিনতির স্বরে, কান্নাকাটির স্বরে আল্লাহর নিকট প্রার্থনা করবেন। তারপর আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন অথবা ঘুমিয়ে যাবেন। দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল মনের আশাকে পূরণ করবেন। আর অবশ্যই হালাল খাবার খাওয়ার পরে দোয়াগুলো করার চেষ্টা করবেন।